I am danger. তো ডেঞ্জার চলে এসছে একদম মেন স্পটে। তো সকলের জন্য বক্স বাঁধার ভিডিও নিয়ে চলে এসেছি আজ। তো দেখতেই পাচ্ছ আমি এখন মেন স্পটে দাঁড়িয়ে রয়েছি, হৈরগ্রাম। তো দাদা ভাইদের কাল পিকনিক রয়েছে, এই পিকনিক উপলক্ষে এখানে কি কি বক্স এবছরকার জন্য এসছে তো ডেঞ্জার সরাসরি তুলে ধরবে। তো চলো বস, বলে দিই আগে সর্বপ্রথম লোকেশানটা। তা আমি এখন দাঁড়িয়ে আছি, সামনে আছে হাট গোবিন্দপুর, এখান থেকে হাফ কিলোমিটার। এই পাশে চলে যাব সরাসরি একদম পুচুট। তো পুচুটটা একটু দূরে আছে, মোটামুটি 2 কিলোমিটার হবে। তার মাঝে একটা গ্রাম পড়ছে, সেটাই হচ্ছে হৈরক গ্রাম। তো এখানে কাল পিকনিক রয়েছে, যারা আসতে চাও চলে আসবে। বেশি কিছু বলছি না, এই পর্যন্তই লোকেশানটা ছিল। তো চলো কোন গ্রাম থেকে কোন পাড়া থেকে এবছরকার জন্য 2026-এ পিকনিক উপলক্ষে কি কি বক্স আসছে তো ডেঞ্জার সরাসরি তুলে ধরবে। তো চলো বস, একদম সরাসরি ফোকাস করতে চলে যাই, দেখতে থাকো। ডেঞ্জার সরাসরি ফোকাস করেছে rockstar sound কাপাস ডিগ্রি। তো দেখতেই পাচ্ছ সামনেই বক্স বাঁধার কাজ চলছে। এটা হচ্ছে পলসা রাখালতলা। তো দাদা ভাইরা এবছরকার 2026-এ পিকনিকের জন্য rockstar sound নিয়ে চলে এসছে অলরেডি। দেখতেই পাচ্ছ ট্রাকে ইঞ্জিন তোলাও হয়ে গেছে। তো একদম সামনেই বড় বড় গ্রাউন্ড রয়েছে, দেখাবো। ওখানে চোং ফিটিংসের কাজ চলছে অলরেডি। এই যে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর জায়গা। চলে এসছে এবারকার জন্য rockstar sound. তো দাদা ভাইয়ের বিনোদ দা 30। তো বাঁধার কাজ চলছে অলরেডি, দেখাবো কেমনভাবে তৈরি হচ্ছে কাল বক্স কম্পিটিশনের জন্য। তো দেখতেই পাচ্ছ একদম হালকা একটা ঝোঁক রেখেছে। এখনও পর্যন্ত সবেমাত্র বক্সটাই বাঁধা হচ্ছে, এখনও মেশিন সেট কিছু রেডি হয়নি। কিছুক্ষণ আগেই বক্স এসছে। তো সামনে বাংলা মোটর ভ্যানে বক্স বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ বাংলা মোটর ভ্যান। কমিটির দাদা ভাইরা আছে, যথেষ্ট হেল্প করছে। এই পাশেও দাদারা দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো বস, নেক্সট সেট আপে চলে যাব। এখন এই পর্যন্তই, দেখতে থাকো, সঙ্গে থাকো। সরাসরি ফোকাস করেছে হৈরগ্রাম উত্তরপাড়া। তো দাদা ভাইরা এবছরকার 2026-এ পিকনিক উপলক্ষে bonoma sound নিয়ে চলে এসছে রসুলপুর থেকে। তো দেখতেই পাচ্ছ মালিক খুদ নিজে এসছে। তো কালকে লড়াইয়ের জন্য তৈরি হচ্ছে, তো দেখাবো কেমনভাবে তৈরি হচ্ছে। তো দেখতেই পাচ্ছ নতুন বক্স দাদা ভাইয়ের। তো কবে কি হলো জানতে পারিনি, তো এখন আপডেটটা দিয়ে দিচ্ছি। bonoma sound রসুলপুর উত্তর বাজার, দাদা ভাইয়ের নতুন বক্স 15 ইঞ্চি, এখন 15 ইঞ্চি 18 ইঞ্চি আমি ঠিক জানি না সঠিকটা। তো দেখতেই পাচ্ছ নিউ ডিজাইনের সঙ্গে মার্কেটে নিয়ে চলে এসছে, এর সঙ্গে বক্স বাঁধার কাজ চলছে ট্রাকে। তো কাল পিকনিক আছে, সেই পিকনিক উপলক্ষে দেখতেই পাচ্ছ ডিজি চলে এসছে।
তো বক্স বাঁধা ও চোং বাঁধা দুটোই দেখাবো। দেখতেই পাচ্ছ সবেমাত্র দুটো চোং বাঁধার কাজ চলছে অলরেডি। তো সমস্ত কিছু পাট পাট করে রাখা আছে, A to Z danger বুঝিয়ে দেবে। তো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ নিজেদের কাজের সুবিধার্থের জন্য লাইন বাই লাইন করে সমস্ত চোং রেখে দিয়েছে, একদম পাট পাট করে, যাতে নিজেদের কাজের সুবিধা হয়। তো মোটামুটি একটা দর্শক হয়েছে, অধীর আগ্রহে আছে কখন সেট বাজবে, কখন পিকনিক করতে যাওয়া, একটা আকর্ষণ মুহূর্তের মধ্যে রয়েছে। দেখতে পাচ্ছ বিগ মেশিন রয়েছে 5K bonoma sound, এখানে 3 পিস 5K রাখা রয়েছে। আর ওদিকে শিশির পড়বে বলে যার জন্য চাপা দেওয়া রয়েছে, হাজারও আছে। তো চলো বস, কাল যারা আসছো চলে আসবে হৈরগ্রাম, একদম হাটগোবিন্দপুর থেকে মোটামুটি 1-1.5 কিলোমিটারের রাস্তা হবে। তো পিকনিকটা কোথায় যাবে, কোথায় সমস্ত সেট যাবে সেটা ডেঞ্জার জানিয়ে দেবে লাস্টে একদম। তো চলো বস, দেখতে থাকো, নেক্সট সেট আপে চলে যাব। সরাসরি ফোকাস করেছে মা তারা মাইক সামন্দি থেকে। তো দেখতেই পাচ্ছ দাদা ভাইরা হৈরগ্রাম রথতলা থেকে এবছরকার 2026-এর জন্য মা তারা মাইক সামন্দি থেকে। তো দাদা ভাইরা নিয়ে চলে এসছে নতুন 15 ইঞ্চি বক্স। দেখতেই পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে অলরেডি। তো পিছনে গিয়ে দেখাবো। তো দুটো 9 6 মাত্র উঠেছে, দেখতেই পাচ্ছ দুটো 6 এখানে রাখা রয়েছে। এরপরে চলে যাবে একদম 9-এর উপরে। তো চলো বস, চলে যাব একদম এদিক থেকে দেখাবো। দেখতেই পাচ্ছ ট্রাকে বক্স বাঁধার কাজ চলছে অলরেডি। তো দাদা ভাইরা চলে এসছে ভিডিও করতে। তো দেখতেই পাচ্ছ একদম মেন স্পটে, একদম মেন স্পটে বক্স বাঁধার কাজ চলছে অলরেডি। তো এই যে ট্রাকে ইঞ্জিনও তোলা হয়ে গেছে, তো দুটো নয় বাঁধার কাজ চলছে। তো এদিকে দেখাবো, চলো। এই যে কিছুক্ষণ আগেই এসছে সেটা, দেখতেই পাচ্ছ। এখনো চোঙের কিছু কাজ হয়নি, সবেমাত্র আনলোড করে রেখে দিয়েছে। তো ছড়িয়ে ছিটিয়ে আছে বাস্ক টাস্ক, কারেন্ট চলে গেছে। তো দেখানোর চেষ্টা করব। এই যে ইঞ্জিন, এই পাশে রয়েছে মেশিনপত্র, দেখতেই পাচ্ছ। ওই সাইডে আছে মেশিন, বক্স বাজানোর মেশিন। তো এই যে দুটো নয় ছয় মাত্র তোলা হয়েছে, এখন বাঁধার কাজ চলবে অলরেডি। কমিটি দাদা ভাইরা ওদের অপেক্ষায় আছে কখন সেটা বাজবে, কখন পিকনিকে যাব। তো কাল পিকনিক স্পটে ডেঞ্জার ভিডিও দেওয়ার চেষ্টা করবে। কাল চলে যাবে, এখানে একটা ফিল্ড আছে আর দ্বিতীয় আছে কুরমুন। তো ডবল ফিল্ড চলবে কাল পিকনিক উপলক্ষে। তো যারা যেখানে সুবিধা হবে, যাদের যেখানে সেখানে চলে যাবে।
তো চলো বস, দেখতে থাকো, একদম চলে যাব নেক্সট সেট আপে। এখন এই পর্যন্তই, দেখতে থাকো, সঙ্গে থাকো। সরাসরি ফোকাস করেছে lali sound রসুলপুর। তো হৈরগ্রাম ফুটবল মাঠে এবারকার জন্য 2026-এ lali sound রসুলপুর থেকে। তো দেখতেই পাচ্ছ ট্রাকে বক্স বাঁধার কাজ চলছে অলরেডি। তো দুটো নয় ছয় মাত্র উঠেছে। তো দুটো নয় ঝোঁকটা দেখিয়ে দেবো, দেখতেই পাচ্ছ। তো বড় গ্রাউন্ড আছে, এই যে লাইট নেই যার জন্য ভালো করে দেখাতে পারলাম না। বড় গ্রাউন্ডের মাঝে দাদা ভাইরা নিয়ে চলে এসছে পিকনিক উপলক্ষে lali sound রসুলপুর থেকে। দেখতেই পাচ্ছ লালি এখানে পড়ে রয়েছে, ওখানে চলে গেছে দুটো নয়। তো দুটো ছয় এখানে এখনও পর্যন্ত রেস্টে আছে, তো চলে যাবে ওটা যেখানে যাওয়ার দরকার। তো দেখতেই পাচ্ছ মেশিন সেট এখানে সমস্ত কিছু রাখা রয়েছে। চোং ফিটিংস হয়ে গেছে প্রায়। তো ডেঞ্জার সমস্ত কিছু তুলে ধরবে, তো দেখতে থাকো। নিজেদের কাজের সুবিধার জন্য পাট পাট করে রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে মেন রাস্তা চলে গেল একদম হাট গোবিন্দপুর, এখান থেকে দেখা যাচ্ছে। তো কাল যারা আসবে চলে আসবে পিকনিক উপলক্ষে। দেখতে পাচ্ছ দাদা ভাইরা এবারকার জন্য নিয়ে চলে এসছে lali sound. তো কাল পিকনিক রয়েছে হৈরগ্রাম ফুটবল মাঠ। তো চলো বস, দেখিয়ে দিলাম lali sound. তো নেক্সট সেট আপ দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। যা সরাসরি প্রকাশ করেছে সবার মা খেপিমা। তো কালুই থেকে চলে এসছে অলরেডি, দেখতেই পাচ্ছ। বক্স বাঁধার কাজ চলছে হৈরগ্রাম কালীতলা থেকে 2026-এ পিকনিকের জন্য সবার মা খেপিমা। তো দেখাবো মোটর ভ্যানে ডিজি একদম রেডি আছে, দেখতেই পাচ্ছ। এপাশে বাংলা মোটর ভ্যানে সবার মা খেপিমা বাঁধার কাজ চলছে অলরেডি। তো লাইটেরও ব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছ। মোটামুটি দুটো নয়ের ঝোঁকটা দেখিয়ে দেবো, দেখতেই পাচ্ছ। তো চলো বস, মেশিন সেট আপ দেখিয়ে দেবো, দেখতেই পাচ্ছ একদম লাইন বাই লাইন রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ। তিরপল পেতে তার উপরে নিজেদের সুবিধার্থের জন্য চলে এসছে সুমন ভাই khepi ma sound নিয়ে। তো দেখতেই পাচ্ছ এই যে দাদা ভাই চোং ফিটিংসে ব্যস্ত রয়েছে।
দেখ এদিকে সুমন ভাই হ্যালোজিন ঘুরিয়ে দিল। তো প্রায় চোং ফিটিংস হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। ইউনিট লাগিয়ে পাট পাট করে রাখা রয়েছে নিজেদের কাজের সুবিধার জন্য। এই পাশটা দেখিয়ে দেবো একবার এক ঝলকে, দেখতেই পাচ্ছ। তো ফাইনালি কাল খেলা হবে একদম পিকনিক স্পটে। তো কাল ডবল ফিল্ড রয়েছে, তো যারা যাবে চলে যাবে। কুড়মুনেও ফিল্ড রয়েছে আর এখানেও আছে, দুটোই পিকনিক স্পট পিকনিক উপলক্ষে। তো ডেঞ্জার সরাসরি ফোকাস করবে, একদম কোনো চাপ নেই, ডেঞ্জার আছে যেহেতু। তো কাল কুড়মুনে যাওয়ার চেষ্টা করব, যদি টাইম হয়ে ওঠে তো ডেঞ্জার ভিডিও দিয়ে দেবে। দেখতে পাচ্ছ তো বক্স বাঁধার কাজ চলছে অলরেডি। তো কোথায় পিকনিক হবে দাদা ভাইদের থেকে জেনে বলছি, তো দেখতে থাকো। তো চলো বস, নেক্সট সেট আপে চলে যাবো, দেখতে থাকো। এখন এই পর্যন্তই। তো ফাইনালি ডেঞ্জার ভিডিও করা আমার শেষ হয়ে গেছে। তো পিকনিক স্পট তো বলে দিই, ভৈরবগ্রাম বেলেপুকুর পাড়। তো একদম হাটগোবিন্দপুর থেকে, এই যে এটা হাটগোবিন্দপুর যাচ্ছে, হাটগোবিন্দপুর থেকে ওই 1.5 থেকে 2 কিলোমিটার হবে পিকনিক স্পট। তো কালকে সমস্ত সেট আপ ওখানেই যাবে। তো টোটাল হচ্ছে 6টা সেট। তো 6টা মাইক সেটের মধ্যে 5টা এসে পৌঁছেছে একদম জায়গায় মতো, আর আসেনি শুধু locknath mike. তো দাদা ভাইয়ের বক্স এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। তো ওটা যদি কাল আসতে পারি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো A to Z জানিয়ে দিলাম, যারা আসবে তারা চলে আসবে, যদি এটাই না আসতে পারো কুড়মুনেও ফিল্ড রয়েছে, ওখানেও যেতে পারো। তো যে কোনো একটা ধামাকা ডেঞ্জার থাকছে। তো চলো সকলকে শুভরাত্রি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। তো পাশে থাকবে, দেখতে থাকো, সঙ্গে থাকো।